আসসালামু আলাইকুম, আমি হাসনাত ব্যাপারী, জেনারেল ম্যানেজার Raisa tours and travels. আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। আমরা যেসব বিষয়গুলো নিয়ে কাজ করি সেটা হচ্ছে দেশ এবং বিদেশের যে কোনো পর্যটন স্থানে আমরা ট্যুর প্যাকেজ নিয়ে কাজ করি। আপনি শুধু সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় ঘুরতে যাবেন। আমরা আপনার ট্যুরকে আনন্দময় এবং শান্তিপূর্ণ এবং নিরাপদ করার জন্য আমাদের গাইড আছে, আমাদের ট্যুর প্ল্যানার আছে। এছাড়াও আপনি যদি দেশের বাইরে কোথাও ভিজিট ভিসায় যেতে চান, আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করি। এরপরে আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে রোহা ওভারসিজ, যেটার মাধ্যমে আমরা দেশ এবং বিদেশে বিভিন্ন জব বিষয়ে যেমন সৌদি আরব, ইউরোপ এবং মালয়েশিয়া, দুবাই আপনি কাজ করতে যাবেন, জব বিষয়ের জন্য আমরা কাজ করে থাকি। এছাড়াও আপনি আমাদের সাথে হজ এবং উমরা নিয়ে কাজ করতে পারবেন। আমাদের প্রতিটা প্রতিষ্ঠানের সাথে আমাদের আতাব, আমরা তোয়াব এবং আমরা হচ্ছে বায়রার মেম্বার। আমাদের এখানে আপনি ম্যান পাওয়ার করাতে পারবেন, আমাদের এখানে আপনি ট্যুর প্যাকেজ নিতে পারবেন, আমাদের এখান থেকে আপনি হজ এবং উমরা প্যাকেজ নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনি বিদেশ যাওয়ার জন্য যাবতীয় যেই সব বিষয় আছে, আপনি সকল সমস্যার সমাধান আমাদের এখানে। ট্যুরস, ট্রাভেলস এবং রিক্রুটিং এর সকল সমাধান আপনি আমাদের এখানে পাবেন। আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার হচ্ছে আঠাশশো এক রোহা ওভারসিজ, আর আমাদের হজ এবং ওমরা লাইসেন্স নাম্বার হচ্ছে চোদ্দশো আটাত্তর Raisa tours and travels. ধন্যবাদ। আপনি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের অফিসে ভিজিট করে আপনি সরাসরি আমাদের যে কোনো পরামর্শ এবং যে কোনো সহযোগিতা নিতে পারবেন। আমরা সবসময় আপনার পাশে আছি। Raisa tours and travels আপনার বিশ্বস্ত ট্যুর পার্টনার। ধন্যবাদ সবাইকে।